বাংলাদেশ ভারত সীমান্তবর্তী মেহেরপুরের ষাট কিলোমিটার সীমান্ত বিএসএফ মাইকিং করে চলাচল ও কৃষি কাজে সতর্কতা জারি করে আতঙ্ক সৃষ্টি করেছে। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী মেহেরপুর জেলা সীমান্তে ভারতীয় বিএসএফ যেমন চলাচল ও কৃষি কাজে সতর্কতা জারি করেছেন, তেমনি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সন্ধ্যার পর থেকে সীমান্ত এলাকায় চলাচল সীমিত রাখতে বলেছেন। মেহেরপুর জেলার পশ্চিমে ষাট কিলোমিটার সীমান্ত এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে টহল জোরদার করা হয়েছে। এতে সীমান্তবাসীদের মধ্যে দেখা দিয়েছে অজানা আতঙ্ক। সরেজমিনে সীমান্তবাসীদের সাথে কথা বলে জানা গেছে, নোম্যান্স ল্যান্ডে বাংলাদেশ ভারত দুদেশেরই জমি জমা রয়েছে। ভারতের কাঁটা তারের বেড়ার এপারে অনেক জমি রয়েছে ভারতীয়দের। তারা নানা জটিলতার কারণে চাষাবাদ করতে আসেন না। অনেকেই বাংলাদেশিদের কাছে বর্গা দেন। দীর্ঘদিন এ বর্গা প্রথা চলে আসলেও কোনো সমস্যা ছিল না। পাক ভারত যুদ্ধের দামামার কারণে গুপ্ত হামলার আশঙ্কায় ভারতীয় বিএসএফ ওই জমির চাষাবাদ ছাড়া অপ্রয়োজনীয় কাজে সীমান্ত এলাকায় চলাচল নিষেধাজ্ঞা দিয়ে মাইকিং করেছে। সীমান্তবাসীরা জানান, সীমান্ত পিলার নোম্যান্স ল্যান্ড থেকে ভারত অংশের কাঁটাতারের বেড়ার এপারে একশত পঞ্চাশ মিটারের মধ্যে ভারতীয় কৃষকের অন্তত দেড় হাজার থেকে দুই হাজার বিঘা জমি রয়েছে, যার সিংহাভাগই বাংলাদেশি কৃষক বর্গা নিয়ে আবাদ করেন। বিঘা প্রতি আট ও এক শূন্য হাজার টাকা লিজ বা বর্গা খরচ দিতে হয়। এবছরও অনেকেই ওই জমি আবাদ করেছেন। আর কয়েকদিন পর ফসল ঘরে তুলবেন তারা। সীমান্তের সতর্কতা স্বরূপ বিএসএফ বিজিবি অপ্রয়োজনীয় চলাচল ছাড়াও বিকেল থেকে পরদিন সকাল পর্যন্ত সম্পূর্ণ নিষেধাজ্ঞা দিয়ে মাইকিং করেছেন। বাংলাদেশ সীমান্তের মেহেরপুর জেলার সীমান্তবর্তী মুজিবনগর, গাংনী ও মেহেরপুর সদর উপজেলা। সীমান্তের মোট দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার। এই সীমান্তটি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সংযুক্ত। এর সাথে সংযুক্ত এলাকা হিসেবে ভারতের পশ্চিমবঙ্গের নবীনগর, শিকারপুর, তাজপুর, ভাদুপাড়া, নবচন্দ্রপুর, লালবাজার, করিমপুর সহ অনেকগুলো গ্রাম। সীমান্তবর্তী এলাকাগুলোতে দুই দেশের বাসিন্দাদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে। সীমান্তবর্তী কাঁটাতারের বেড়ার মধ্যে চুয়াত্তরটি সীমান্ত গেট রয়েছে, যেগুলো দিয়ে ভারতীয় কৃষক কৃষিকাজ করতে কাঁটাতারের এপারে নিজ জমিতে আসেন। তারা এখন আসছেন বিএসএফের প্রহরায়। সবচেয়ে বেশি জমি রয়েছে মেহেরপুরের ইচাখালী সীমান্তে। অন্তত আটাশ থেকে ত্রিশ জন জন চাষির প্রায় পঁচাত্তর বিঘা জমি রয়েছে সেখানে। এসব জমির মালিকদের বেশিরভাগই গোভীপুরের। এই জমিগুলোর মালিকানা নিয়ে বিজিবি ও বিএসএফের মধ্যে বিভিন্ন সময়ে আলোচনা হলেও এখনও কোনো স্থায়ী সমাধান হয়নি। এসব জমি দেশভাগের সময় ভারতের অংশে চলে যায়। তবে বাংলাদেশি কৃষকরা সেগুলো বর্গা নিয়ে চাষাবাদ করে আসছেন। গাংনীর শহরাতলার নুরুল হক জানান, দেশ বিভাগের পর থেকে ভারত বাংলাদেশ সেতুবন্ধন সৃষ্টি করেছে। নোম্যান্স ল্যান্ডে উভয় দেশের কৃষক কাজ করে। এখনও সকলেই ফসল কেটে ঘরে তুলছেন, কোন বাধা নেই। তবে পাক ভারত যুদ্ধের কারণে উভয় দেশের চাষিদেরকে চলাচলের উপর সতর্কতা জারি করেছে। বিভিন্ন মসজিদের মাইকে ছাড়াও স্থানীয়ভাবে সন্ধ্যার পর থেকে চলাচলে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। একই কথা জানান রোমহলের আব্দুল জলিল। সীমান্তবর্তী তেঁতুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল ওয়াহাব জানান, পাক ভারত যুদ্ধের প্রভাব এখানে নেই। আগের মতোই দুদেশের চাষিরা চাষাবাদ করছেন।
তবে সতর্কতা স্বরূপ উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী সতর্কতা জারি করেছেন। বিশেষ করে সন্ধ্যার পর থেকে পরদিন সকাল পর্যন্ত সম্পূর্ণ চলাচলে সীমিত করা হয়েছে। চার সাত বিজিবির কমান্ডিং অফিসার মাহবুব মুর্শেদ জানান, সীমান্ত এলাকায় সতর্কতা জারি করে মাইকিং করা হয়েছে। বিকেল থেকে সবারই চলাচল সীমিত। এলাকায় টহল জোরদার করা হয়েছে। দুদেশের যৌথ টহলও চলমান। তবে পাক ভারত যুদ্ধের প্রভাব এই সীমান্তে নেই বলেও জানান এই কর্মকর্তা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.